এই এই আমার ফোন।
মুরব্বী,
মুরব্বী, আমরা এই কলেজের ভিতরে বাইরের কোনো লোকজন রা- থাকতে দিচ্ছি না, বুঝলেন?
এই কলেজের ভিতরে বাইরের কোনো লোক আর থাকবে না, সব কলেজের লোকই থাকবে এখানে।
এখানে এখানে অনেক ধরনের নেশাবাজ, মনে করেন যে উম, ধান্দাবাজ থাকে, তার জন্য আমরা এখানে আর কারো থাকতে দিচ্ছি না। তো আপনারও সম্মানের সাথে বলতেছি, আপনি উঠে যান, আমাদের থাকার দরকার নেই, বুঝলেন?
এখান থেকে তাড়াতাড়ি উঠে চলে যান, এখানে থাকেন না, বুঝছেন?
আর চলে যান এখান থেকে, চলে যান।
আপনারা যেন পরে না দেখি, আপনি আজকেই চলে যান, বুঝতে পেরেছেন? চল।
গুরু একশো টাকার মাল দাও।
দাও টাকা দাও।
হ্যাঁ দিবা নে,
আগে একবার পাঁচশো টাকা পাই তোমার কাছে, সেই টাকা দাও।
ওরে গড়ে একসাথে দিবা নে, দেবো না তো করছি নে, দিবা নে কইস তুই, একবারে দিবা নে, একবারে ছয়শো টাকা দিবা,
না না না, মাল হবে না, মাল হবে না, তাহলে টাকা দাও, দাও টাকা দাও, তাহলে টাকা দিয়ে দাও। এই তোর মাল দেবো না, এই টাকা দে, টাকা দে, তাহলে মাল ভিজিয়ে দে, মাল ভিজিয়ে দে, মাল ভিজিয়ে দে, মাল ভিজিয়ে দে, মাল হবে না, মাল হবে না, টাকা দে।
ওরে টাকা দিবা নে, টাকা দিবা নে, মাল দিবা নে কইছি তো, একসাথে ছয়শো টাকা দিবা নে।
এ কি আছে এখানে?
এই কি হয়েছে এনে?
কি আছে? কি সমস্যা এখানে?
কি হয়েছে?
কি সমস্যা?
এই কি হয়েছে?
দেখি তোর হাতে কি। এই দেখো, এইগুলো কি আপনি বিক্রি করেন?
এই অবস্থা। এই এই মালের ব্যবসা করেন আপনি?
আপনি মালের ব্যবসা করেন?
আপনারা আগে একদিন কইছি আপনি এখান থেকে চলে যান। আপনারা দেখে তো মনে হচ্ছে ভদ্র মানুষ, মুরব্বী মানুষ, আপনি এই কাজ করেন?
আর আপনি আর আপনি এই কাজ করতেছেন? আপনার আগে একদিন বলেছেন এখানে থাকা যাবে না, তারপরে আপনি এই মাল বিক্রি করেন, আপনি এ করতেছেন কেন? ভাই এর মধ্যে কি?
এই বেরোন।
আরে আবার মা দেখো, মাল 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 দেখো ভর্তি করে বেরিয়েছে।
এই ওরে বাবা রে বাবা, দাও দাও দাও, কি পরিমাণ মাল তাই দেখো,
মাল মাল এই বেরোন, চলেন চলেন।
দাও কতগুলো মাল তাই দাও। এই বেরোন বেরোন, এই কলেজের ভিতরে যেন আপনার আর কোনোদিন না দেই।
আপনি আর কোনোদিন না দিয়ে যান, এখন যান, আর কোনোদিন আপনার না দেয়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুরব্বীর সাথে আপনারা খারাপ ব্যবহার করতেছেন কেন?
বেরোন,
হ্যাঁ, মুরব্বীর কত বছর ধরে মুরব্বী এই জায়গায় থাকে, আপনারা তার তাড়ায় যাচ্ছেন। ক্ষমতা পাই ক্ষমতার ব্যবহার করতেছেন আপনারা। এই কি শিবিরের পরিচয়? এই মুরব্বী আনতে যাবে না, মুরব্বী আইন থাকবে। মুরব্বী আপনারা তাড়ায় যাচ্ছেন কেন? এনতে মুরব্বী মানুষ আপনারা বোঝেন না? মুরব্বী মানুষ সামান্য ভুল করেছে আপনারা এরকম ব্যবহার করবেন? মুরব্বী মানুষের সাথে কিভাবে আচার আচরণ করতে আপনারা বোঝেন না এগুলো? বা বয়সের একটা লোকের সাথে এই ধরনের আচরণ, এগুলো কি? এগুলো কি? এগুলো
আপনি যান যান।
মুরব্বী আপনি যান, যান আপনি যান, যান যান মুরব্বী আপনি যান,
এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। এগুলো ক্ষমতা পাইয়ে আপনারা যা ইচ্ছা তাই করতেছেন,
যান মুরব্বী আপনি যান। এই চলো।
কি ধরনের আচরণ? এই এই আমার ফোন নিয়ে। এই না, এই না,
আরে ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এ, সৌমিত্র সৌমিত্র ভাই, সৌমিত্র ভাই আমার ফোন নিয়ে চলে গেল।
কি হয়েছে?
আপনি ডাকসু সদস্য না ভাই?
আরে আরে ভাই মুরব্বী মানুষ ভাই, ভাই মুরব্বী মানুষ সন্ন্যাসীটা কি আছে?
ভাই মুরব্বী আমার ফোন নিয়ে চলে যাচ্ছে, আমার
আরে
আরে ভাই
ফোন
ও নিয়ে টেনশন করছে না, মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষ না, ও করছে তো সমস্যা কি?
মুরব্বী মানুষ যা করে ভালোর জন্য করে, ও মুরব্বী মানুষ,
আমার ফোন নিয়ে চলে গেল,
আরে ফোন, হ্যাঁ মুরব্বী,
ও কোনো ব্যাপার না, ও মুরব্বী মানুষ ও।
আমার ফোন নিয়ে চলে গেল।
আরে ভাই ও মুরব্বী
ওরে
সৌমিত্র ভাই আপনি
মানুষ না ভাই, মুরব্বী মানুষ, ও মুরব্বী
ভাই ও মুরব্বী মানুষ ভাই, ও
আপনি ডাকসু আপনি
মানুষ।
নিয়ে যা।
ডাকসু সদস্য ভাই, আমার ফোনটা একটু উদ্ধার করেন।
মুরব্বী ওরে ভাই যান আপনি, যান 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 যান, দৌড় মারেন দৌড় মারেন দৌড় মারেন দৌড় মারেন
যান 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 যান।
আমার ফোন
দৌড় মারেন। আরে মুরব্বী মানুষ ও নিয়ে গেছে, যাক যাক
আরে মুরব্বী মানুষ ভাই, ও
আমার ফোন নিয়ে চলে গেল।
যাক, ও মুরব্বী মানুষ, যাক যাক।
ভাই মুরব্বী মানুষ না ভাই, ভাই।